আসসালামু আলাইকুম। তোমাদের মনে একটা কোশ্চেন আসে না যে যে কোনো ভর্তি পরীক্ষা হওয়ার পরে মোটামুটি সর্বোচ্চ পাঁচ থেকে দশ মিনিট, মানে রেজাল্ট দেওয়ার পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে সেই বিশ্ববিদ্যালয়ের টপ টেন কিভাবে প্রত্যেকটা কোচিং সেন্টার খুঁজে পায় এবং উইথিন উইথিন থার্টি মিনিটস তারা কিভাবে ওই স্টুডেন্টটার বাসা খুঁজে পায়, বাসায় যায়, ফুল দেয়, ছবি তুলে এবং তাদের সাক্ষাৎকার নেয়? মানে লাইক এটা তো খুব পিকিউলিয়ার একটা ব্যাপার, কারণ একটা কোচিং সেন্টার বা একটা অনলাইন প্ল্যাটফর্মে এভারেজে মিনিমাম তাদের যদি খুব কম করে হইলেও টেন থাউজেন্ড প্লাস মানুষজন পড়ে, যারা অ্যাক্টিভলি পড়াশোনা করে, অ্যাক্টিভলি এক্সাম দেয়, এবং প্রতি বছর এইচএসসি পরীক্ষার্থী থাকে নিয়ার অ্যাবাউট প্রায় দশ লাখের কাছাকাছি। সো এই দশ লাখ মানুষজনের মধ্যে তারা কিভাবে মানে রেজাল্ট দেওয়ার পাঁচ মিনিটের মাথায় বা দশ মিনিটের মাথায় লিটারেলি ওই পোলার হাতে ফুল দিয়ে বা ওই পোলার ছবি টবি বা ওই পোলার স্ক্রিনশট দিয়ে পোস্ট করতে পারে? তোমার কাছে এটা কোশ্চেন আসে না মাঝে মধ্যে? আমি আগে বুঝতাম না যে ভাই পাইলি কেমনি, এত জলদি কেমনে পাইলি? আবার ঢাবির ক্ষেত্রে যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা বলি, ঢাবির ক্ষেত্রে তো আমার স্টুডেন্টকে ঢাবি তো কোনো মেরিট লিস্ট প্রকাশ করে না, মেডিকেলের ক্ষেত্রে মেরিট লিস্ট কেউ প্রকাশ করছে না, লগ ইন করে দেখার লাগতেছে। তো লগ ইনও করলি, খুঁজাও পাইলি সবাই রে, তাও আবার টপ টেন রে খুঁজা পাইলি, হ্যাগো আবার ফুলও দিলা, এইটুক টাইমের মধ্যে কেমনে হইল, কেমনে? এবং এমনও না যে সবাই যদি যদি এমনই তো যে সব স্টুডেন্টরা একটা বিল্ডিং এর মধ্যে আছে, আমি যা বললাম কে ফার্স্ট হয়েছে বলে দিল ওখানে চলে গেলাম, না, দেশের বিভিন্ন কর্নারে প্রান্তে তারা ছড়ায় আছে। তিরিশ মিনিটের মধ্যে সবার বাসায় সবাই চলে যায়। এবং অনলাইন প্ল্যাটফর্মও কিন্তু এই কাজই করে যে কেমনে জানি সব টপারগুলো বের হয়ে গেল, ঢাক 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 করে বের হয়ে গেল। তোমার মনে কোশ্চেন আসে না? সো আজকে চলো জানি যে এটা তারা কিভাবে করে, কোচিং সেন্টারগুলো কেমনে টপারদেরকে খুঁজে বের করে এবং তুমি কিভাবে এই সিরিয়ালে ঢুকতে পারবা। প্রত্যেকের ইচ্ছা থাকে টপার হওয়ার, প্রত্যেকের ইচ্ছা থাকে ভার্সিটিতে টপ টেন টপ হান্ড্রেডে ঢুকার, একটু স্পেশাল ট্রিটমেন্ট পাওয়ার। সেটা নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। এটার মূল দুইটা ওয়ে আছে, two ways. Way one, national exams. ভাইয়া ন্যাশনাল এক্সামস মানে কি? যেমন উদ্ভাস বিভিন্ন স্টার এক্সাম, উদ্ভাসিত মুখ, এই মডেল টেস্ট, ওই মডেল টেস্ট, এই কোশ্চেন এক্সাম, ওই কোশ্চেন এক্সাম, এগুলো নেয় না। শুধু উদ্ভাস না, মেডিকো, রেটিনা সবাই নেয়, সানরাইজ সবাই এক্সাম নিছে। হ্যাঁ, এই এক্সামগুলোতে যারা টপ করছে ওরা যেটা করে, এই টপারদের বাই ডিফল্ট ভর্তি করায়। যেমনি হয় হোক যে ভাইয়া টাকা কম দাও, ডিসকাউন্ট দাও, যেমনে হয় হোক ভর্তি সে হইল। এদেরকে এবার মনিটরিংয়ে রাখে এবং রেজাল্ট চেক দেওয়ার সময় এদেরকে ফার্স্ট চেক দেয় যে এই পোলাগুলা কি করতেছে, ঠিক আছে? দুই যে কাজটা করে, দ্বিতীয় যে ওয়েটা, সেটা হলো কোচিং পারফরমেন্স। সো তাদের কাছে তো ব্যাকএন্ডে দেখা যায় যে কোন পোলা বা কোন মায়াগুলা বিভিন্ন ডেইলি উইকলিতে ভালো করতেছে। সেই নাম্বারগুলা যারা ভালো পায়, যারা সেন্ট্রালি মনে করে, সেন্ট্রাল তো একটা মেরিট লিস্ট হয় ওই পুরা কোচিং সেন্টারের, সেই সেন্ট্রাল মেরিট লিস্টের দেন এদের চেক দেয়। খুব সিম্পল হিসাব। এইভাবে যে ধরো সে টু সে তাদের কাছে ভার্সিটি ইউনিটের জন্য দুইশো পোলাপান থাকে, ইঞ্জিনিয়ারিং এর জন্য দুইশো পোলাপান থাকে, মেডিকেলের জন্য দুইশো পোলাপান থাকে। সো এইবার তাদের আবার ওয়ার্ক ফোর্স আছে, অনেকজন মিলে চেক দেয়। তখন এবার মানে ভাগ করে দেয় যে তুই দশটা দেখ, এই দশটা দেখ, এই দশটা দেখ, এরকম করে দশ মিনিট থেকে পাঁচ মিনিটের মধ্যে সবকিছু বের হয়ে আসে। সিস্টেমটা বুঝছো? সো এই বছর আমরা এই সকল বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের টপারদের বের করার জন্য এবং তাদেরকে যাচাই করার জন্য স্পন্দন আর HulkenStein মিলে একটা এক্সাম লঞ্চ করছি, সেটার নাম হলো অ্যাডমিশন হান্ট এক্সাম। এইটার অফলাইন পরীক্ষা হবে আগামী দশ অক্টোবর স্পন্দনের সকল ব্রাঞ্চে। ভিডিও ডেসক্রিপশন বক্সে গুগল ফর্ম আছে, it's completely free. তুমি পার্টিসিপেট করে তুমি ক্যাশ প্রাইস পাবা পঁচিশ হাজার, দশ হাজার, পনেরো হাজার, এরকম সেম ইঞ্জিনিয়ারিং ভার্সিটির আছে দুইটা। আবার তুমি যদি অনলাইনেও এক্সাম দিতে চাও, এটা তেরো অক্টোবর, এটার ক্ষেত্রেও আমাদের প্রাইজ মানি আছে পাঁচ হাজার, তিন হাজার, দুই হাজার, এরকম করে তোমার প্রত্যেকটার জন্য প্রাইজ মানি আছে। এবং আমার মনে হয় একজন স্টুডেন্ট দুইটা প্রাইজই পাইতে পারে। এবং যারা আমাদের এই অ্যাডমিশন হান্টে টপ করবে তারা সম্পূর্ণ ফ্রিতে মডেল টেস্ট দিতে পারবে, তারা ফ্রিতে সকল কোর্সের অ্যাক্সেস পাবে, সকল বই পাবে সম্পূর্ণ ফ্রিতে, এবং তারা সম্পূর্ণ ডেডিকেটেডলি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে থাকবে যেখানে তারা যে কোনো অ্যাডমিশন রিলেটেড ইস্যু ফেস করলে সরাসরি আমাদের সহ আরও অন্যান্য মেন্টরদেরকে ডিরেক্ট রিচ করতে পারবে। So it's a completely free exam যেখান থেকে আমরা দেশের টপ ট্যালেন্টদেরকে খুঁজে আনতে পারি এবং তাদেরকে একটা বেটার সার্ভিস প্রোভাইড করতে পারি। সো তুমি যদি এই দলে থাকতে চাও তাহলে আগামী দশ অক্টোবরে অবশ্যই স্পন্দনের ব্রাঞ্চে চলে যাবা। দিয়ে ভিডিও ডিসক্রিপশন বক্সে তাদের সবগুলো ব্রাঞ্চের ডিটেলস দেওয়া আছে, ফেসবুক পেজের নাম্বার দেওয়া আছে, গুগল ফর্মটা ফিল আপ করবা এবং তুমি অনলাইনে অবশ্যই তেরো অক্টোবর এক্সামটা দিবা, it's completely free. এইটুকু ছিল আজকের ভিডিওতে। মনে রাখতে হবে তুমি টপার হও না হও, যদি তুমি চান্স পাইতে চাও তোমাকে এফোর্ট দিতে হবে। এবং এই এক্সামের উদ্দেশ্য শুধুমাত্র টপার খোঁজা না, এই এক্সামটার উদ্দেশ্য তোমাকে যাচাই করাও, কারণ তুমি যত বেশি এক্সাম দিবা তত তোমার জন্য বেটার। আমার খেয়াল আছে আমি উদ্ভাসিত মুখ, ওমেকা ওয়ান, সানরাইজ স্টার যত এক্সামস পাইছিলাম, মেডিকো মেডিস্টার, হ্যান ত্যান, রেটিনার এক্সাম, সবগুলা এরকম নেশন ওয়াইড এক্সামগুলোতে আমি পার্টিসিপেট করছিলাম। এবং আমার কিন্তু পনেরোটা ভার্সিটিতে চান্স ছিল। আমি বা কৃষি বিশ্ববিদ্যালয়ে প্রথম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রথম, ডেন্টালে থার্ড, ঢাকা বিশ্ববিদ্যালয়, সলিমুল্লাহ মেডিকেল, বুয়েট, আল্লাহর রহমতে সবগুলোতেই চান্স পাইছিলাম। সো তোমার এরকম এক্সেপশনাল পারফরমেন্সের জন্য অবশ্যই এক্সাম দিতে হবে এবং এটা একটা অনেক ভালো একটা অপশন। এটুকু ছিল আজকের ভিডিওতে। ডেসক্রিপশন বক্স থেকে অবশ্যই এক্সামটার জন্য রেজিস্ট্রেশন করবা। আসসালামু আলাইকুম, টাটা।